গর্ভাবস্থায় পুঁইশাক কতটা উপকারী সত্যিটা জানলে আপনি অবাক হবেন। উপকারিতা: ১. আয়রনে ভরপুর, শরীরে রক্তের মাত্রা বাড়ায়, অ্যানিমিয়া কমাতে সাহায্য করে। ২. ফলেট সমৃদ্ধ, বাচ্চার মস্তিষ্ক ও নার্ভ সিস্টেম গঠনে জরুরি। ৩. Vitamin A O C, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্কিন ও চোখের স্বাস্থ্যে সহায়ক। ৪. ফাইবার বেশি, কোষ্ঠকাঠিন্য কমায়, হজম ভালো রাখে। ৫. অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীরের টক্সিক দূর করে, ইনফ্ল্যামেশন কমায়। কতটা খাবেন? সপ্তাহে ২ থেকে ৩ দিন পরিমাণ মতো খাওয়া যথেষ্ট, অতিরিক্ত খাওয়া ঠিক নয়। সতর্কতা: ভালোভাবে ধুয়ে রান্না করে খাবেন। থাইরয়েড সমস্যা থাকলে ডাক্তারকে জিজ্ঞেস করে খাবেন। আল্লাহ হাফেজ।